ঢালিউড ইন্ডাস্ট্রিতে স্বপ্নের নায়ক খ্যাত তারকা সালমান শাহ উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় আত্মপ্রকাশ করেছিলেন। সিনেমায় প্রথম অভিনয়ের পর ষোলো মিনিটের একটি বিশেষ সাক্ষাৎকার দেন তিনি। দুর্লভ ওই সাক্ষাৎকারে কি জানতে চেয়েছিলেন নায়ক, জানেন? উনিশশো তিরানব্বই সালে দেয়া ওই বিশেষ সাক্ষাৎকারে সালমান শাহ জানান, পঞ্চম শ্রেণীতে পড়ার সময় থেকে অভিনয়ের সঙ্গে যুক্ত তিনি। এরপর একটু বড় হলে মডেলিং শুরু করেন। সিনেমায় অভিনয়ের আগে টেলিভিশনে অভিনয় ও গান গাইতেন। সালমান শাহ বলেন, উনিশশো বিরাশি সালে টেলিভিশন জগতে পা রাখি। ওই সময় ছোটদের অনুষ্ঠান ছোট্ট খবরে অভিনয় ও গান করি। উনিশশো উনানব্বই সালে আমি বিটিভির তালিকাভুক্ত অভিনয়শিল্পী হই। তবে আমি কখনো সিনেমায় কাজ করব এটা কখনো ভাবিনি। সালমান শাহ আরও বলেন, আমার তখন বিটিভিতে ফান্টার বিজ্ঞাপন জনপ্রিয় হয়ে উঠেছে। সোহান ভাই ওই সময় কিভাবে আমাকে দেখে জানি না। আমার ফোন নাম্বার জোগাড় করেন। ফোন করে বলেন, আমি নির্মাতা সোহানুর রহমান সোহান বলছি, আমি একটি নতুন সিনেমা তৈরি করছি, আপনি সময় দিলে আমরা একদিন দুজনে মিলে বসতে পারি। সামনাসামনি আলাপচারিতায় তিনি আমাকে সিনেমায় কাজ করার প্রস্তাব দেন। বলিউড সিনেমা কেয়ামত সে কেয়ামত তাক এর কপিরাইট সিনেমা হলো কেয়ামত থেকে কেয়ামত। এই সিনেমার অফার পেয়ে প্রথমে দ্বিধায় ছিলেন সালমান শাহ, করবেন কি করবেন না যেমন ভেবেছিলেন। আবার বলিউড সিনেমাটি দেখার সময় বলিউডের জুহি চাওলা আর আমির খানের এমন চরিত্রে অভিনয় করার ইচ্ছাও ছিল তার। তাই সিনেমাটিতে অভিনয়ে রাজি হন নায়ক। এ প্রসঙ্গে ঢালিউড এ সেলিব্রিটি বলেন, আমি প্রথমেই কপিরাইট একটি সিনেমার হিরো হয়েছি। এ নিয়ে অনেকের নানা মত থাকতে পারে, কিন্তু আমার যুক্তি ছিল এই সিনেমায় অভিনয় করেই আমির খান রাতারাতি সুপারস্টার হয়ে যান। শুধু ভারতে নয়, যে দেশেই সিনেমাটি দেখানো হয়েছে বক্স অফিস হিট ছিল। তাই সিনেমাটির চরিত্রে অভিনয় করা আমার জন্য চ্যালেঞ্জিং ছিল, কারণ তার অভিনয় থেকে আমি আরও কিছু ভালো দর্শকদের উপহার দিতে পারবো এটুকু আত্মবিশ্বাস আমার ছিল। তাই সিনেমাটিতে অভিনয় করি। স্বপ্নের নায়ক খ্যাত এ তারকা এরপর বলেন, সিনেমায় আমি কখনো আমির খানকে নকল করতে চাইনি। আমার ব্যক্তিত্ব অনুযায়ী সে চরিত্রকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। নিজস্ব অভিনয় গুণ চরিত্রটিকে ঢেলে দিয়েছি। তাই অভিনয় কার ভালো হলো এটা দর্শকের হাতে। অভিনয়টা আমার ভালো কিংবা কেয়ামত থেকে কেয়ামত হিরো সালমান শাহর নাকি কেয়ামত সে কেয়ামত তাকের হিরো আমির খানের, দর্শকদের কাছেই এটাই জানতে চাই। সবশেষ সালমান শাহ বলেন, যদি দর্শকদের ভালোবাসা পাই, তারা আমার অভিনয় ভালো বলেন, তাহলে খুব খুশি হব। আর যদি তারা মনে করেন আমি আরও ভালো করতে পারতাম, তবে দর্শকদের ভালোবাসা পাওয়ার জন্য আমি অভিনয়ে আরও ভালো করার চেষ্টা করব। উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর সিলেটের দাঁড়িয়াপাড়ায় এক অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেন সালমান শাহ। অভিনয়ের প্রতি আগ্রহ থাকায় উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন। মাত্র তিন বছরের কেরিয়ারে সর্বমোট সাতাশটি সিনেমায় কাজ করে দর্শকদের হৃদয়ে চিরস্থায়ী জায়গা করে নেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর হঠাৎই মাত্র পঁচিশ বছর বয়সে মৃত্যুর স্বাদ গ্রহণ করেন অভিনেতা। ওই দিন ঢাকার ইস্কাটনের নিজ বাসায় সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। ময়নাতদন্তে প্রতিবেদনে আত্মহত্যা উল্লেখ করা হলেও তার মৃত্যু নিয়ে এখনও রহস্য রয়ে গেছে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।